আন্তর্জাতিক দাসত্ব বিলোপ দিবস আজ এবং বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হবে। ১৯৪৯ সালের এই দিনে জাতিসংঘ সাধারণ পরিষদে দাসত্ব বিলোপ করতে বিশ্বব্যাপী দাসপ্রথা ও ব্যবসা নিষিদ্ধকরণের উপর কনভেনশন গৃহীত হয়। এজন্য আজকের এই দিনটি বিশ্বব্যাপী দাসত্ব বিলুপ্তি দিবস হিসেবে পালিত হয়। এখনও বিশ্বের ১ কোটি ২০ লাখ মানুষ জোরপূর্বক শ্রম, দাসত্ব ও দাসত্ব সংশ্লিষ্ট প্রথার কাছে বন্দী।
সমাজবিজ্ঞানীদের অভিমত হচ্ছে, দাসপ্রথার ভয়াবহতা এখন না থাকলেও এর রূপান্তর ঘটেছে, কিন্তু সমাজে তা এখনো বিদ্যমান। বাংলাদেশে ১৪ বছর বয়সী শিশু শ্রমিকদের সংখ্যা ৬৩ লাখেরও বেশি। ৮০ লাখ ৮০ থেকে এবং ১৬-১৭ বছরে মানুষজনকে দেখা যাচ্ছে পতিতাবৃত্তি এবং জোরপূর্বক বিয়ের প্রবণতাও আছে এবং তার সাথে এগুলো দাসত্ব প্রথার আওতার মধ্যেই আসলে পড়ে।